মানে আধা ঘন্টা ঘুমও পড়বে না, ঘুমের থেকে উঠে আধা ঘন্টা ঘুম পড়ার জন্য ওদের জন্য মনে হয় যেন দুই তিন ঘন্টা ঘুম। এখন ওর বাবা আজকে সকাল সকাল এসেছে, নিয়ে যাচ্ছে ছাদে বাইরে বেড়াইতে। আর একজন ওঠার মতো হয়ে গেছে। যাও, টাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কি আর বলবো, মিমের বাবারে এত বলি, যদি বলেছি মিমের বাবা সবজি নাই, তো মিমের বাবা দুনিয়াদারি সব কিছু নিয়ে হাজির হয়ে যাবে। এই যে এত সবজি নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চার জন্য রান্না করতে পারি না। ফুলকপি, কতগুলো ফুলকপি নিয়ে আসছে, এখনও ফ্রিজে আছে, এগুলো কাটছে দুইটা। তারপরে সিম রাইসে আরও সিম পচে গেছে, ফেলাই দিছি, আরও কাটছি। এই যে আলু কেটে নিয়েছি, টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে এগুলো দিয়ে একটু সবজি মতন করবো আর কি, দেখা যাক কি হয়। জীবনে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু চিংড়ি মাছ বাছতে বাছতে ল্যাপটপ দেখা, এটা কি দেখেছেন কোনোদিন? দেখেন, এটা হলো আমার বড় মেয়ের কাজ, কি বলবো। দেখেন আপনারা কি করব এখন, এই যে সবজিগুলো রান্না করে নিব আর কি। সবজিগুলোর জন্য সব কেটে কুটে নিয়েছি, আর এটা একটু ভাপ দিয়ে নেব। যেহেতু সিম টিমগুলো একটু হাইব্রিড, এগুলো আসলে মানে ফুলকপি গললে সিম গলবে না, সিম গললে ফুলকপি গলবে না, এরকম অবস্থা হবে আর কি। তো ভাবছি একটু ভাপ দিয়ে নেই, তাহলে সেটাই ভালো হবে। এদিকে ভাতটাও হয়ে গেছে, এটার ভিতরে দিয়ে দিলাম। এর ভিতরে আছে ফুলকপি, সিম, আলু, বেগুন, কি বলবো, দুনিয়ার বাজার, মানে বাজার করতে বললে সব নিয়ে চলে আসবে। তার নাকি শুধু বাজারই করতে ইচ্ছা করে, কি যে যন্ত্রণা, মানে খাওয়ার লোক নেই কিন্তু বাজারের অভাব নেই, এরকম অবস্থা। সবজি দেখলে নাকি মিমের বাবার মাথায় কাজ করে না, এই জন্য। এটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়েই করবো আজকে আমি, টমেটো টমেটো দিয়ে, যেহেতু চিংড়ি মাছ দেবো সেহেতু রসুন লাগবে না। কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ।
এর ভিতরে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটার জন্যই সবজিটা ভালো লাগবে। বেশি করে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, যেহেতু সবজিও অনেকটা বেশি। দিয়ে দেবো সামান্য হলুদ, যাতে সবুজ ভাবটা থাকে এই জন্য সামান্য হলুদ দিয়ে দিলাম, যাতে চিংড়ি মাছের জন্য। এটা ভালো করে ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেবো টমেটো, আর একটু নেড়ে চেড়ে তারপর সবজিটা দিয়ে দেবো। ভালোই কষে গিয়েছে। এর ভিতরে এবার আমি সবজিগুলো দিয়ে দেব। এত সবজি আমি কোনোদিন রান্না করিনি, আজকে এত সবজি এই প্রথম। বাচ্চাদের বসায় রাখিয়ে আসছে, দেখি ওরা কি করতেছে। এই যে বসে আছে, এই চুপচাপ দুজন একসাথে বসে আছে, আবার একটু পরেই আবার দুজন মারামারি শুরু হয়ে যাবে। হুম, বাইরের থেকে এসে এখন একটু চুপচাপ আছে। সচরাচর সবজি আমি ঢেকে দেই না, কিন্তু আজকে দিলাম, কারণ এই সবজি গলতেই চাচ্ছে না। ভাপ দিয়ে নিলাম, তারপরেও এতগুলো চিংড়ি মাছ দিলাম, গলে গেছে অবশ্য একটু ঢেকে দেওয়াতে, প্রায় গলে যাওয়ার মতো হয়েছে। এর ভিতরে আমি এবার ধনিয়া পাতা দিয়ে দেব, আর একটু হয়ে যাক। ভাজি মোটামুটি হয়ে গেছে। এবার এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ শীতকাল মানে ধনিয়া পাতা।
সবসময় এক রকম কথা বলে।
ভাজি আমার কমপ্লিট, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে Rozy family vlog's নামে, তো ওই চ্যানেলেও এটা আপলোড করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।